নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো গ্রিম ব্রাদার্স ফেয়ারি টেল থেকে আরেকটি গল্প, Clever Elsie. বাংলায় এটির নাম চালাক এলসি। বাংলায় এই গল্পগুলিকে অনুবাদ করেছেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প চালাক এলসি। এক সময় একটি লোকের একটি মেয়ে ছিল। লোকে তাকে ডাকতো চালাক এলসি বলে। সে বড় হয়ে উঠতে তার বাবা বলল, এবার মেয়ের বিয়ে দেব। তার মা বলল, সে কথা ঠিক, কিন্তু কেউ এসে ওকে বিয়ে করতে চাইলে তবেই তো বিয়ে হতে পারে। অবশেষে জ্যাক নামে একটি ছেলে দূর দেশ থেকে এসে তাকে বিয়ে করতে চাইল, কিন্তু তার ছিল একটা মাত্র শর্ত, চালাক এলসির বাস্তবিকই চালাক হওয়া দরকার। বাবা বলল, মেয়েটার মাথায় বুদ্ধি একদম গজ গজ করছে। মা বলল, মেয়ের আমার কি যে বুদ্ধি, কি বলবো। পথে পথে সে দেখতে পায় বাতাসকে ছুটে যেতে আর শুনতে পায় মাছিদের কাশির শব্দ। জ্যাক বলল, কিন্তু মনে রাখবেন, খুব চালাক না হলে ওকে বিয়ে করব না। টেবিলের সামনে বসে ডিনার শুরু করার আগে মা বলল, এলসি, মাটির তলার ঘর থেকে খানিকটা বিয়ার নিয়ে আয় তো মা। দেয়ালে টাঙানো টিনের পাত্রটা নিয়ে চালাক এলসি চলল মাটির তলার ঘরে। যেতে যেতে মনের আনন্দে ঢাকনি দিয়ে টিনের পাত্র ঠুকে ঠুং ঠাং শব্দ সে করতে লাগলো। ঘরটায় পৌঁছে একটা টুল এনে বিয়ারের পিপের সামনে সে বসল, যাতে ঝুঁকে থেকে কোমর না ধরে যায়। তারপর পা দিয়ে টিনের পাত্রটা ঠেলে পিপের কল সে খুলে দিল। পাত্রে যখন বিয়ার পড়ছে তখন কুঁড়ের মতন পাত্রটার দিকে তাকিয়ে না সে থেকে সে তাকাতে লাগলো দেয়ালগুলোর দিকে। তাকাতে তাকাতে নজরে পড়লো তার মাথার উপর ছাদ থেকে ঝুলছে ছোট্ট একটা কুড়ুল। যারা বাড়ি বানিয়েছিল ভুলে তারা সেটা সেখানে আটকে রেখে গিয়েছে। চালাক এলসি কাঁদতে শুরু করে বলে উঠল, যখন জ্যাক আমার বর হবে, তারপর যখন আমার ছেলে হবে, তারপর সে ছেলে যখন বড় হবে, আর যখন তাকে এই মাটির নিচেকার ঘরে আমরা বিয়ার আনতে পাঠাবো, তখন এই কুড়ুলটা তার মাথায় পড়বে আর সে তো মরবে।
ভবিষ্যতের এই দুর্ঘটনার কথা ভেবে হাপুস নয়নে সে কেঁদে চলল। উপরতলায় তার বাবা মা বসেছিল বিয়ারের অপেক্ষায়। চালাক এলসিকে ফিরতে না দেখে দাসীকে গিন্নি বললেন, মাটির তলার ঘরে গিয়ে দেখো এলসি কেন এত দেরি করছে। দাসী গিয়ে দেখে পিপের সামনে বসে সে গলা ছেড়ে কাঁদছে। সে প্রশ্ন করল যে, এলসি কাঁদছো কেন? এলসি বলল, কাঁদবার কি যথেষ্ট কারণ নেই? যখন জ্যাক আমার বর হবে, তারপর যখন আমার ছেলে হবে, তারপর সে ছেলে যখন বড় হবে, আর যখন তাকে এই মাটির নিচেকার ঘরে আমরা বিয়ার আনতে পাঠাবো, তখন এই কুড়ুলটা তার মাথায় পড়বে আর সে তো মরবে। তাই শুনে দাসী চেঁচিয়ে উঠল, আরে বাবা, আমাদের এলসি কি চালাক, কি চালাক! এই না বলে তার পাশে বসে সেই দুর্ঘটনার কথা ভেবে সেও কাঁদতে শুরু করে দিল। খানিক পরে দাসীকে ফিরতে না দেখে এলসির বাবা তার ক্ষেত মজুরকে বলল, মাটির তলার ঘরে গিয়ে দেখো এলসি আর দাসী ওখানে এতক্ষণ কি করছে। ক্ষেত মজুর গিয়ে দেখে চালাক এলসি আর দাসী তখন দুজনেই কাঁদছে। সে প্রশ্ন করলো, আরে তোমরা কাঁদছো কেন? এলসি বলল, কাঁদবার কি যথেষ্ট কারণ নেই? যখন জ্যাক আমার বর হবে, তারপর যখন আমার ছেলে হবে, তারপর সে ছেলে যখন বড় হবে, আর যখন তাকে এই মাটির নিচেকার ঘরে আমরা বিয়ার আনতে পাঠাবো, তখন এই কুড়ুলটা তার মাথায় পড়বে আর সে মরবে। তাই শুনে ক্ষেত মজুর চেঁচিয়ে উঠল, আমাদের এলসি কি চালাক! এই না বলে তাদের পাশে বসে সেই দুর্ঘটনার কথা ভেবে সেও কাঁদতে শুরু করে দিল। ওপর তলার সেই ক্ষেত মজুরের জন্য তারা অপেক্ষা করছিল। তাকে ফিরতে না দেখে এলজির বাবা তার বউকে বলল, মাটির তলার ঘরে গিয়ে দেখো এলজি কি করছে। তার বউ নিচে গিয়ে তাদের তিনজনকে পরিত্রাহী কাঁদতে দেখে কারণটা জানতে চাইল। এলজি বলল, কাঁদবার কি যথেষ্ট কারণ নেই? যখন জ্যাক আমার বর হবে, তারপর যখন আমার ছেলে হবে, তারপর সে ছেলে যখন বড় হবে, আর যখন তাকে মাটির নিচেকার ঘরে আমরা বিয়ার আনতে পাঠাবো, তখন এই কুড়ুলটা তার মাথায় পড়বে আর সে মরবে। তাই শুনে তার মা চেঁচিয়ে উঠল, আমাদের এলজি কি চালাক! এই না বলে তাদের পাশে বসে সেও কাঁদতে শুরু করে দিল। উপরতলায় এলজির বাবা আরো খানিক অপেক্ষা করলো।
বউকে ফিরতে না দেখে তার বিয়ারের তেষ্টা ক্রমশই বেড়ে উঠল। শেষটায় সে বলল, মাটির তলার ঘরে গিয়ে আমাকেই দেখতে হয় এলজি কেন আসছে না। মাটির তলার ঘরে গিয়ে সে দেখে সবাই তারা বসে বসে একসঙ্গে পরিত্রাহী কেঁদে চলেছে। সে প্রশ্ন করল, তোমরা সবাই কাঁদছো কেন? এলজি বলল, কাঁদবার কি যথেষ্ট কারণ নেই? যখন জ্যাক আমার বর হবে, তারপর যখন আমার ছেলে হবে, তারপর সে ছেলে যখন বড় হবে, আর যখন তাকে এই মাটির নিচেকার ঘরে আমরা বিয়ার আনতে পাঠাবো, তখন এই কুড়ুলটা তার মাথায় পড়বে আর সে মরবে। তাই শুনে তার বাবা চেঁচিয়ে উঠল, আমাদের এলজি কি চালাক! এই না বলে তাদের পাশে বসে সেও কাঁদতে শুরু করে দিল। ওপর তলার খানিকক্ষণ এবার জ্যাক এসে একলা বসে অপেক্ষা করলো, কিন্তু কাউকে ফিরতে না দেখে আপন মনে সে বলে উঠল, আমার জন্য নিচের তলায় সবাই নিশ্চয়ই অপেক্ষা করছে, আমাকেই গিয়ে দেখতে হয় তারা কি করছে। নিচের তলায় সে গিয়ে দেখে তারা পাঁচজনই গলা ছেড়ে কাঁদছে। সে প্রশ্ন করলো, তোমরা সবাই কাঁদছো কেন? এলজি বলল, জ্যাক, আমাদের যখন বিয়ে হবে, তারপর যখন আমাদের ছেলে হবে, আর সে ছেলে যখন বড় হবে, আর যখন তাকে এই মাটির নিচেকার ঘরে আমরা বিয়ার আনতে পাঠাবো, তখন এই ছাদে আটকানো কুড়ুলটা তার উপর পড়ে তার মাথা গুঁড়িয়ে মেরে ফেলতে পারে। আমাদের কাঁদবার এটা কি যথেষ্ট কারণ নয়? জ্যাক বলল, আমার সংসারে তোমার চেয়ে বেশি চালাক আর কারুর দরকার নেই। এত চালাক বলে এলজি তুমিই আমার বউ হবে। এই না বলে এলজির হাত ধরে তাকে সে নিয়ে এলো উপরতলায়, আর তারপর তাদের হয়ে গেল বিয়ে। বিয়ের কিছুদিন পর জ্যাক তাকে বলল, বউ, বাইরে খেটে রুজি রোজগার করতে চললাম, খেতে গিয়ে তুমি ফসল কাটো যাতে আমাদের রুটি জটে। এলজি বললে, তাই যাব জ্যাক। জ্যাক চলে গেলে খানিকটা পরিজ বানিয়ে সে সঙ্গে নিয়ে গেল। খেতে পৌঁছে সে আপন মনে বলে উঠল, কি করি, আগে ফসল কাটি নাকি আগে খেয়ে নিই? আগে খেয়েই নেওয়া যাক। তাই প্রথম সে পরিজের পুরো বাটি শেষ করলো। পেট ভরতে আবার আপন মনে সে বলে উঠল, কি করি, আগে ফসল কাটি নাকি আগে ঘুমিয়ে নিই? আগে ঘুমিয়েই নেওয়া যাক। এই না বলে ফসল খেতে শুয়ে সে ঘুমিয়ে পড়ল।
জ্যাক অনেকক্ষণ বাড়ি ফিরেছিল, তবু এলজিকে ফিরতে না দেখে সে মনে মনে ভাবল, আমার এলজি কি চালাক, এমন পরিশ্রমী যে খাবারের জন্য বাড়িই ফিরছে না। কিন্তু সন্ধেতেও ফিরছে না দেখে জ্যাক বেরোলো কতটা ফসল কাটা হয়েছে দেখতে। গিয়ে দেখে ফসল একেবারেই কাটা হয়নি, আর ফসল খেতে শুয়ে অঘোরে ঘুমোচ্ছে এলসি। তাই না দেখে জ্যাক দৌড়ে বাড়ি গিয়ে ছোট ছোট ঘন্টা লাগানো পাখি ধরার একটা জাল এনে তার চারপাশে সেটা টাঙিয়ে দিল। এলসির কিন্তু ঘুম ভাঙল না। জ্যাক তখন আবার দৌড়ে বাড়ি ফিরে সদর দরজায় কুলুপ দিয়ে গিয়ে বসলো তার কাজের টুলে। অন্ধকার জমাট বাঁধার পর চালাক এলজির ঘুম ভাঙল। উঠে দাঁড়িয়ে হাঁটার সময় যতবার সে পা ফেলে ততবারই ঝমঝম করে বেজে ওঠে ঘন্টাগুলো। তখন তার খুব ভয় হলো আর সন্দেহ করতে শুরু করলো সত্যি সত্যি সে চালাক এলজি কিনা। সে বলল, আমি কি আমি নাকি আমি আমি নই? এই প্রশ্নের উত্তর সে জানত না, তাই দাঁড়িয়ে পড়ে খানিক ইতস্তত করলো। শেষটায় ভাবলো বাড়ি ফিরে জিজ্ঞাসা করে গিয়ে, আমি কি আমি নাকি আমি আমি নই? ওরা নিশ্চয়ই উত্তরটা জানবে। দৌড়ে সদর দরজায় কাছে গিয়ে সে দেখে সেটাই কুলুপাটা। তারপর দরজায় টোকা দিয়ে সে বলে উঠল, এলসি, জ্যাক জ্যাক, আমি বাড়ি এসেছি। জ্যাক উত্তর দিল, হ্যাঁ, এলসি বাড়িতেই আছে। জ্যাকের কথা শুনে কাঁদতে কাঁদতে সে বলল, হায় হায়, আমি তাহলে আমি নয়, আরেকটা কেউ বাড়ির কাছে সে এসে গেছে। কিন্তু ঘন্টাগুলোর ঝনঝন শব্দ শুনে কেউই দরজা খুলল না। এইভাবে কোথাও আশ্রয় পেল না সে। তাই দৌড়ে সে গ্রাম থেকে বেরিয়ে গেল। তারপর থেকে কেউই তাকে আর দেখেনি। শেষ হলো আজকের গল্প চালাক এলসি। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।